ওকে নিয়েও বলে এটা ভালো ছিল।
এইটা একটা সিলভার শপ। সো সিলভার শপের এন্ট্রেন্সটা খুবই অসাধারণ। মার্কেটিং কি মানে এটা দেখলে বোঝা যায় এটা যে একটা সিলভার শপ, বুঝতে পারছেন?
আমি তো বুঝি নাই যে
আচ্ছা
আমি তো মনে করছি তো কোনো একটা এন্টারটেইনমেন্টের হচ্ছে জায়গা।
আচ্ছা, ভেতরে ঢুকছি আমরা।
মেঘ কাটিয়ে চলে আসলাম আলোর মধ্যে। সব সিলভার না?
জি, সিলভার লকেট।
আমরা আসলে যদি আমি বলি first time in silver shop, আমি গোল্ড শপে গেছি, ডায়মন্ড শপে গেছি, but first time in silver shop in China, first time আমার এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, প্রাইস যদি একটু দেখি আমরা যে সিলভারের প্রাইসগুলো কেমন হয়। এখানে লকেট দেখা যাচ্ছে, সো 419 RMB, আর নিয়ারলি বাংলা টাকায় 8,000 টাকার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, 419 সিলভার।
সিলভার, ইয়েস।
আমার মনে হয় প্রাইস যেহেতু এটা জুয়েলারি, Silver jewellery, আসলে সিলভার জুয়েলারি মানে এরকম অ্যাভেলেবিলিটি আমি আজ পর্যন্ত দেখি নাই, এটা ট্রু।
হ্যাঁ, জুয়েলারি।
কারণ বললামই যে গোল্ড দেখছি, ডায়মন্ড দেখছি, কিন্তু যে সিলভারের যে এত সুন্দর সুন্দর জুয়েলারি হয় এটা আমি দেখি নাই, ফার্স্ট টাইম। এগুলো সব সিলভার দিয়ে তৈরি, সব সিলভারের তৈরি জিনিসপত্র, বিভিন্ন পশু পাখি প্রাণী বানাইছে সিলভার দিয়ে। ব্যাং, এটা কি যেন ভুলে গেছি, এটা তো সব সিলভারের কারুকার্য। আমরা গোল্ডের অনেক কিছু দেখি, বাট সিলভারের দেখি নাই। বাট এখানে সিলভার দিয়ে তৈরি জিনিসপত্রগুলো অনেক সুন্দর, জুয়েলারিগুলো। এইটাও সিলভারের সোফা না? গ্রেট। এখানে সিলভারের চুড়ি দেখা যাচ্ছে, বিভিন্ন সিলভারের জুয়েলারি। চেক।
এটা একটা রাজমুকুট।
ও, এটা রাজমুকুট।
হ্যাঁ, পেছন সাইডটা দেখালে এটা মুকুট যে বোঝা যায়, সামনের সাইডটা খুবই,
এটাও কি গোল্ড না সিলভার? এটা কি গোল্ড না সিলভার ভাইয়া?
এইটা সিলভারই, মানে গোল্ড কালার করা।
Okay okay, silver gold colour রাজমুকুট। মানে সিলভারের প্রায়োরিটি দেখতেছি অনেক হাই।
গ্রেট। এটা তবে আমি চোখে দেখতেছি সিলভার, ক্যামেরায় গোল্ডেন, ঘটনা কি?
আলোর জন্য মেবি।
সিরিয়াসলি, এই যে আমি চোখে দেখতেছি সিলভার, বাট ক্যামেরায় gold.
লাইট হচ্ছে, হাইলাইট হচ্ছে না, আইফোন তো হাইলাইটও ওয়ার্ম করে।
So really it's a good experience যেটা একটা সিলভার শপ। আমরা গোল্ড শপে গেছি, ডায়মন্ড শপে গেছি, বাট সিলভার শপে হয়তো অনেকেই দেখেনি, আমি নিজেই দেখি না, এটা আমার ফার্স্ট টাইম ছিল। কারা কারা ফার্স্ট টাইম এটা জানাবেন। আর এটা আসলে একটা মার্কেটিংয়ের লেভেল, যেটা জাস্ট টিএমডি, জাস্ট একটা মার্কেটিং, যে আসলে একটা জাস্ট মার্কেটিং ছাড়া আর কিছুই না। মানুষদেরকে আকর্ষণ করার জন্য জাস্ট এই যে ধোঁয়া দিয়ে, স্মোক দিয়ে এটা এখানে একটা ইয়া বানায় রাখছে আর কি। ওকে।